ফ্রেন্ডস, বর্তমান কিন্তু সাইবার ক্রাইম বাড়ি আছে, মোবাইল কিন্তু বেশি পরিমাণ দেখা যায় হ্যাক হয়ে আছে। জিমেলের মাধ্যমেও কিন্তু মোবাইল হ্যাক করা যায়। ফ্রেন্ডস, আজকে আমি দেখাম আপনি যেটা জিমেল ইউজ করি আছেন ওটা আপনি ইউজ করি আছেন না অন্যজনাও ইউজ করি আছে, কিভাবে বুঝবেন? যদি অন্যজনা ইউজ করি আছে তাহলে কিন্তু আপনার মোবাইলের তাই ওটা লক আউট করে নেবে পাবেন। তো ফ্রেন্ডস, কীভাবে করবেন মোবাইলের স্ক্রিনটা ফলো করেন। চলেন তাহলে শুরু করি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিন। আমি কিন্তু আমার জিমেলের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখেন আমার নামের প্রথম আকার শো করছে। আপনার যদি আগে থেকে কোনো প্রোফাইল দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার প্রোফাইল শো করবো, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনার নামটা শো করব, তলে কিন্তু আপনার যেটা জিমেল অ্যাড্রেস আছে জিমেল অ্যাড্রেসের নামটা শো করব। তার তলে দেখেন ম্যানেজ your Google account একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাইডেতে অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে সিকিউরিটি বলে একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবো, অল্প স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নেওয়ার পরে একটা অপশান পাবেন your device, এটার মধ্যে ক্লিক করবেন। আমাদের একটা মোবাইলের নাম শো করছে কিন্তু দুইটাই শো করছে। আর আমার যেটা জিমেল অ্যাড্রেসটা আছে কত তারিখে আমি লগ ইন করছি ওটাও কিন্তু শো করছে। 31 জুনের মধ্যে আমার এই জিমেল অ্যাড্রেসটা আমি লগ ইন করছিলাম, তার আগে কিন্তু আরও একবার লগ ইন করছিলাম, দুইটা কিন্তু শো করছে। আমাদের একটা মোবাইলে শো করছে, এটা কিন্তু আমার এই ডিভাইসটাই হয়, এই মোবাইলটাই হয়। আপনি দেখবেন আপনার এই মোবাইলের বাইরে যদি অন্য কোনো মোবাইলের নাম থাকে তাহলে ভাববেন যে অন্য মোবাইলে তো কিন্তু লগ ইন করা আছে, তাহলে কী করবেন, ওটা লক আউট করবেন। লক আউটটা কীভাবে করবেন আমি আপনাকে দেখে দিবেছি। এই এরর মতন একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কিন্তু শো করব। প্রথমে আছে সাইন আউট আর একটা আছে ফাইন্ড ডিভাইস। আপনি চাইলে কিন্তু ওটা আপনি লোকেশনটা দেখে নিতে পারবেন, এই ডিভাইসটার মধ্যে যেটা লগ ইন করা আছে ওই ডিভাইসটা কোন লোকেশনের মধ্যে আছে। আর আপনি যদি চান ওটা লক আউট করবে তাও কিন্তু লক আউট করে পাবেন। সাইন আউট বলে যেটা আছে ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিন্তু ওই মোবাইলের তাই আপনার জিমেলটা কিন্তু লক আউট হয়ে যাব।